দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে 31 January 2025 রোজ শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আমরা দেখছিলাম এখানে একটা চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর।
চা খাইছি, চা খাতে মাদ্রাজ যাইছি 11:30। এক না, এক টান দিছি 12:30।
আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর আমদানি।
আমদানি ভরপুর।
হ্যাঁ
আমরা দেখছি এখানে
ভালো, কিন্তু 10
10-15 করে নিলে পারি।
যাও ভালো।
বাচ্চা কি বেটা?
বেড়া বাচ্চা,
বেটা বাচ্চা, সেই বাচ্চা,
এটা বাচ্চা
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। দুধ কয় কেজি হয়?
দুধ গরু হলে 3 কেজি কইছে, এটা আর
আচ্ছা 3 কেজি বলছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
দেবো না কি বলবো? দেবো তাও দেবো না,
না সব না, সামান নাই,
দেবো
আরো দাম
দেখছিলাম এখানে। কত বলছেন শেষ ম্যাচ?
110,
কত চাইছে উনি?
19,000, 19।
হ্যাঁ 19,000 চাইছে। আমরা দেখছিলাম গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। বাচ্চা কি বেটা? বেটা মাস্টার। দাঁতে কটা? দাঁতে কটা? দুধ কয় কেজি হয়? দুধ 4-5, 4-5 দুধ হয়। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির। কত বলছেন?
আমি 20 ভাঙতে বলছি, 35,
কত চাইছে উনি? 35 চাইছে, আপনি 20 ভাঙতে বলছেন।
18,000।
18,000। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাঁতে কয়টা? দাঁতে
ছয় দাম
6 দাঁত।
খুলে গেছে। দেবো হলে দিদা 5,000 দাম দেবো। 105।
105। দুধ কয় কেজি হবে ভাই?
3 থেকে 4।
3 থেকে 4। কত চাইছে উনি শেষমেশ?
12,000 চাই
12,000।
না।
বাচ্চা কি বেটে না বেটা? বেটি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ওই খুঁড়িটা বাঁধো, বাছুরটা খুঁড়িটা বাঁধো।
দাঁতে কটা ভাই?
6টা।
দুধ কয় কেজি হবে?
3 থেকে 4।
কত বলছেন?
5,000।
কত চাইছে উনি?
40।
40। 40 চাইছে। আর ওয়ান লিগ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বেটি বাচ্চা। দাঁতে কটা? 4 দাঁত।
দেবু
দুধ কয় কেজি হয় ভাই? 4.5 কেজি দুধ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
110।
কত চাইছে উনি?
25।
25। লাস্ট 25,000।
তুমি 10।
10। লাস্ট 25,000 চাইছে, 1,10,000 বলছে দাম। দেখছিলাম এখানে যে গরুগুলো। বাচ্চা, বাচ্চা কোনটা? আড়িয়া, আড়িয়া। দেখছিলাম গাভী বাছুর।
ভাই আইডা না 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 না
বাচ্চা বেটা।
পানা পানা বা পানা পানা ভালো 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 পানা বা পানা পানা ভালো পানা চার দাঁত, এই ছয় দাঁত, ছয় দাঁত
দাঁতে কটা? চার দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুরগুলো কিনছেন, আমরা সেই তথ্যটা দিব।
পানাও সবগুলা পানাও সব।
পানাও পানাও। ভাই কোথা থেকে আসছেন?
বিরল থেকে।
বিরল থেকে। আচ্ছা, প্রতিনিয়ত বিলাল ভাইয়ের ভিডিও দেখা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখি তো, কয়েক সপ্তাহ ধরে দেখতেছি, গরু নিবো ভাবে কয়েক সপ্তাহ ধরে দেখতেছি।
আচ্ছা আচ্ছা
এলাকার মানুষ ভাই, সব দিনাজপুর ডিস্ট্রিক্টের মানুষ সবাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাষি আসছে, ওনার আম্মাও আসছে।
আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম। কত বলছেন আপনি?
এই পাকে বানাই লোক, এই পাকে নিয়ে আসো, ওই পাকে বানাই গরু উল্টা পাকে এই লোক, এই পাকে আসো, দাঁড়াও, হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
কত বলছেন আপনি?
100 ভাঙতে বলছে, 125 চাই।
কত চাইছেন? 25।
ভাই কত এটা বয়স ভাইয়া?
বাচ্চা বেটা, বেটা বাচ্চা আমরা দেখছিলাম,
ডাক্তার ছেলে নিজে হারা বুঝি নাই, ডাক্তার নিজের লোক সিটিং জিনিস দিবি।
দেখছিলাম এখানে গাভী বাছুরটি দেখছেন বেলাল ভাই।
তোরা অত চালে পাবেন ভাই।
কত বলছেন? কত
এলে 1,65,000 গরু ভাই, 1,65,000 নিলে 10 লিটার দুধ হবে।
আপনি কত বলছেন?
আমি 20
20। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, এটার বাচ্চা কি?
এটার বাচ্চা দুই পাশে ষাঁড় বাচ্চা ওরে। এটার বাচ্চা
আচ্ছা,
টাকা যতক্ষণ বেটা বাচ্চা।
এই যে বেটা বাচ্চা না? আচ্ছা, কয় দাঁত এটা?
6 দাঁত ভাই খাবো।
দুধ কয় কেজি বলছে?
4 থেকে 5। 7-8 হয়েছিল, এখন হবে না।
আমরা দেখছিলাম এখানে। কত হয়েছে এটা?
3 থেকে 4। এটা আছে 21,000।
1,21,000।
বাচ্চা দেখেন
বাচ্চা পার্সেন্টের বাচ্চা, 1,21,000 আমরা দেখছিলাম। গাভী বাছুর। ওই বাচ্চাটা একটু দেখে তো চলান। 1,21,000। এই যে একটা সুন্দর। দাঁতে কটা এটা?
এটা কেবল 2 দাঁত।
বাচ্চা এটা বেটা,
2 দাঁত।
দুই দাঁত। দুধ কয় কেজি বলছে?
4 থেকে 5।
হ্যাঁ, 4 থেকে 5।
4 থেকে 5।
কত হয়েছে এটা?
এটা হয়তো 18,000।
18,000।
2 দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স।
বেটা বাচ্চা।
আচ্ছা, কোথায় যাবে?
দিনাজপুর সদর, বিরল থানা।
আচ্ছা, বিরল। আচ্ছা, ওনাদের জন্য। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।